অন্য ইসলামিক দলের সঙ্গে তাদের দৃষ্টিভঙ্গি কিভাবে ভিন্ন? বাংলাদেশ খেলাফত মজলিস একটি ভারসাম্যপূর্ণ ইসলামিক রাজনৈতিক সংগঠন। তারা অন্যান্য অপরাপর ইসলামী সংগঠনগুলোর সাথে গভীরতর সম্পর্ক গড়তে তারা প্রত্যাশী। সেই সাথে ইসলামিক অঙ্গনের বাইরে যে সকল সংগঠন রয়েছে, রাজনৈতিক সংগঠন, তাদের সঙ্গেও শান্তিপূর্ণ সহাবস্থান এবং বন্ধুত্ব সুলভ আচরণ করে থাকে। বাংলাদেশ খেলাফত মজলিস মনে করে যে রাজনীতিতে নিজের অবস্থানের উপর নিজেকে অটল থাকা চাই, অন্যের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য সংগঠন কখনোই ব্যবহৃত হতে পারে না। এজন্য বিশেষ করে সাম্প্রতিক সময়ে রাজনীতির মেরুকরণ নিয়ে সংগঠনগুলোর মধ্যে পরস্পর বিভিন্ন ধরনের এই আক্রমণাত্মক ভাষা প্রয়োগ এর একটি উত্তেজনাকর সময় চলছে। এই সময়ে বাংলাদেশ খেলাফত মজলিস অত্যন্ত ভারসাম্যপূর্ণভাবে তার অবস্থান এবং তার ভূমিকা পালন করে চলেছে। এক্ষেত্রে বাংলাদেশ খেলাফত মজলিসের স্পষ্ট বক্তব্য হলো যে সাম্প্রতিক সময়ে বিশেষ করে বাংলাদেশের বর্তমান রাজনীতিতে বৃহৎ রাজনৈতিক সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং অপরদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ অনেক রাজনৈতিক সংগঠনগুলো রয়েছে এবং এই সংগঠনগুলো বিভিন্ন ইস্যুভিত্তিক পরস্পর নানা ধরনের বিরোধে জড়ায় এবং সেই বিরোধে জড়ানোর পর এক পক্ষ অপর পক্ষের বিরুদ্ধে বিভিন্ন সাংগঠনিক বয়ান তৈরি করে এবং সেই বয়ানগুলো বিভিন্ন সংগঠন তারা তাদের নেতাকর্মী এবং সমর্থকদের সামনে, দেশবাসীর সামনে তারা সেই বয়ানগুলো দিয়ে থাকে। এক্ষেত্রে বাংলাদেশ খেলাফত মজলিস মনে করে যে এক পক্ষের বয়ান আরেক পক্ষের বিরুদ্ধে যারা যেভাবে দিচ্ছে সেই বয়ান তাদের দলীয় বয়ান, এই বয়ান কোনোভাবেই বাংলাদেশ খেলাফত মজলিস ওন করে না। বাংলাদেশ খেলাফত মজলিস অন্যের বয়ান নিজেরা মুখে তুলে নেয় না। এই জন্য বাংলাদেশ খেলাফত মজলিস যেমনিভাবে জামায়াতে ইসলামের পক্ষ হয়ে বিএনপির বিরুদ্ধাচারণ করে না, আবার ঠিক একইভাবে জামায়াতে ইসলামের বিরুদ্ধে বিএনপির যে বয়ান আছে সেই বয়ানকেও বাংলাদেশ খেলাফত মজলিস ধারণ করে না। বরং বাংলাদেশ খেলাফত মজলিস এই সকল ক্ষেত্রে একটি ভারসাম্যপূর্ণ রাজনৈতিক যে সহ অবস্থান, সুসম্পর্ক রক্ষা করে নিজের রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের ক্ষেত্রে একটি মধ্যপন্থা অবলম্বন করা রাজনৈতিক সংগঠন। হ্যাঁ, নির্বাচনকে কেন্দ্র করে দেশের মানুষ এবং বাংলাদেশ খেলাফত মজলিসের তৃণমূল পর্যায়ের দেশের জনগণ, আলেম ওলামা, ইসলামপন্থী সকলের যে ইচ্ছা এবং অভিপ্রায়, সেই অভিপ্রায়কে মর্যাদা দিয়ে মূল্যায়ন করে সেই আলোকে নিজের আগামীর রাজনৈতিক কর্মপন্থা নির্ধারণ করবে। কিন্তু সেটা যাই হোক, বাংলাদেশ খেলাফত মজলিস নিজস্ব যে অবস্থান সেটাই স্বকীয়ভাবে তুলে ধরে। অন্য কোনো সংগঠনের নিজস্ব বয়ানকে বাংলাদেশ খেলাফত মজলিস অপর কোনো সংগঠনের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার ক্ষেত্রে অন্যের বয়ানকে বাংলাদেশ খেলাফত মজলিস ধারণ করে না। চুক্তির মাধ্যমে এই যুদ্ধের আপাত একটি প্রাথমিক পরিসমাপ্তি ঘটেছে বলে বোদ্ধমহল মনে করছে। এই যুদ্ধের পরিণাম এবং এই যুদ্ধের কার্যকারিতা এবং এই যুদ্ধের ফলাফল, এই যুদ্ধের লাভ ক্ষতি বিষয়ে নানা ধরনের বিশ্লেষণ রয়েছে। পর্যবেক্ষকগণ এবং বিশ্লেষকগণ সেই বিষয়গুলো সবিস্তারে যার যার জায়গা থেকে আলোচনা করছেন। আমরা মনে করি যে এই যুদ্ধ যুদ্ধে এবং এই যুদ্ধের পরে যে যুদ্ধবিরোধী যুদ্ধবিরতি শান্তি চুক্তি হয়েছে, এই শান্তি চুক্তির পর উভয় পক্ষের তাদের যে প্রতিক্রিয়া, সেই প্রতিক্রিয়ার মধ্য দিয়েই আমরা এই যুদ্ধবিরতির ফলাফল সম্পর্কে একটা প্রাথমিক অনুমান করতে পারি। আমরা লক্ষ্য করেছি যে এই যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হওয়ার পর ফিলিস্তিনে এক ধরনের আনন্দ এবং উল্লাসের চিত্র দেখা গিয়েছে সর্বত্র। গাজা উপত্যকার ঘরে ঘরে আনন্দ এবং তাদের মাঝে একটি উৎসবমুখর পরিবেশ লক্ষ্য করা গিয়েছে। বিপরীতে ইসরায়েলে কিন্তু তেমন কোনো চিত্র দেখা যায়নি। এ থেকে একটি প্রমাণ হয় বা প্রাথমিক অনুমান করা যায় যে এই যুদ্ধকে ফিলিস্তিন এবং গাজাবাসী এবং ইসরায়েলের অধিবাসীগণ কে কোনভাবে এই চুক্তিটিকে নিয়েছে। অনুমান করা হয় যে হামাস তারা যে প্রথমে ইসরায়েলের উপর তুফানুল আকসা নামে, আল আকসা ফ্লাড নামে যে হামলা চালিয়েছিল, যে অভিযান তারা পরিচালনা করেছিল, সেই অভিযানে হামাসের যে পরিকল্পনাগুলো ছিল তার মধ্যে এটা ছিল না যে তারা এই আক্রমণের মাধ্যমে ইসরায়েলকে পরাস্ত করবে অথবা ইসরায়েলের রাষ্ট্রটিকে নির্মূল করে দিবে, এমন কোনো টার্গেট বা লক্ষ্য তাদের ছিল না। এটা এমনিতেই অনুমান করা যায়। তাদের যে লক্ষ্য ছিল তার মধ্যে অন্যতম একটা লক্ষ্য ছিল যে ইসরায়েল আরব বিশ্বের কিছু রাষ্ট্রসহ পশ্চিমা বিশ্বের মধ্যস্থতায় তারা একটি স্থায়ী শান্তি চুক্তিতে উপনীত হওয়ার একটি উপক্রম হয়েছিল, যার মাধ্যমে আরব বিশ্বের রাষ্ট্রগুলো ইসরায়েলকে নিরঙ্কুশভাবে সমর্থন ব্যক্ত করবে এবং তার মাধ্যমে ফিলিস্তিনের যে স্বাধীনতা যুদ্ধ এবং ফিলিস্তিনবাসীর যে স্বাধীন রাষ্ট্রের অভিপ্রায়, সে বিষয়টি চিরতরে নির্মূল হয়ে যাবে, এমনই একটি পরিবেশ সেখানে সৃষ্টি করা হয়েছিল।
হামাসের এই আক্রমণ এবং হামাসের এই অভিযানের যে প্রধান লক্ষ্য আমরা অনুমান করে থাকি সেটি হলো কোনোভাবেই যেন আরব বিশ্বের কাছ থেকে ইসরায়েল এমন একতরফা নিঃশর্ত সমর্থন যেন আদায় করতে না পারে এবং আরব রাষ্ট্রগুলোর অবস্থান যেন ইসরায়েলের ব্যাপারে সম্পূর্ণ নমনীয় না হয়ে যায়। এটি ছিল হামাসের প্রাথমিক লক্ষ্য। সেই সাথে হামাসের এটাও লক্ষ্য ছিল যে হামাস তাদের এই ইসরায়েল বিরোধী যে অভিযান, ইসরায়েলের বিরুদ্ধে তাদের যে কার্যক্রম, সেই অভিযান এবং কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে গাজার নির্যাতিত নিপীড়িত মজলুমদের মধ্য থেকে আরও বেশি তাদের সাথে কাজ করার মতো জনশক্তি এবং কর্মী বাহিনী, মুজাহিদ বাহিনী রিক্রুট করারও তাদের একটি অভিপ্রায় থেকে থাকতে পারে। আমরা মনে করি যে এই দীর্ঘ যুদ্ধের মধ্য দিয়ে ইসরায়েল অনেক অত্যাচার, জুলুম, নির্যাতন, নিষ্পেষণ চালিয়েছে, অসংখ্য মানুষকে হত্যা করেছে, অনেক ঘর বাড়ি ধ্বংসস্তূপে পরিণত করেছে, পূর্ণ গাজা জনপদকে একটি মৃত্যুপুরীতে ধ্বংসলীলায় তারা পরিণত করেছিল। কিন্তু এই সব কিছুর পরেও এই যে সর্বশেষ যে যুদ্ধবিরোধী শান্তি চুক্তি সংগঠিত হয়ে গেল, এর মধ্য দিয়ে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের পক্ষে যে একটি আন্তর্জাতিক বিশ্বের যে মতামত, বিশ্বব্যাপী যে একটি মানুষের সিম্প্যাথি, সহানুভূতি এবং ফিলিস্তিনবাসীর পক্ষে নিরঙ্কুশ যে জনমানুষের যে সমর্থন, এই সবগুলি বিষয় ব্যক্ত হয়েছে এবং সারা দুনিয়াব্যাপী ফিলিস্তিন এবং গাজাবাসীর পক্ষে বিভিন্ন শান্তিকামী মানুষের, সারা দেশে দেশে সাধারণ মানুষের তাদের পক্ষে অবস্থান গ্রহণ, এটি এই ফিলিস্তিন এবং ইসরায়েল বা হামাস এবং ইসরায়েলের যুদ্ধের মধ্য দিয়ে ফিলিস্তিনবাসী এবং হামাসের অনেক বড় অর্জন বলে আমরা মনে করি। আমরা মনে করি না যে এই শান্তি চুক্তির পরে ইসরায়েল সভ্য হয়ে যাবে অথবা ভালো হয়ে যাবে, ইসরায়েল আর পরবর্তীতে কখনোই ফিলিস্তিনের উপর কোনো আগ্রাসন পরিচালনা করবে না, কিংবা ফিলিস্তিনকে তারা খুব স্বাভাবিকভাবেই মেনে নিবে। ফিলিস্তিনি মানুষের তাদের যে রাষ্ট্র প্রতিষ্ঠার যে অভিপ্রায় এবং তাদের যে স্বাধীন সত্তা, তাদের রাষ্ট্রীয় যে কাঠামো, সেটাকে খুব সহজেই ইসরায়েল স্বীকৃতি দিয়ে দিবে অথবা সুযোগ দিয়ে দিবে, এটি আমরা আদৌ মনে করি না। বরং আমরা মনে করি যে তারা আপাত তাদের ষড়যন্ত্র কিছুদিনের জন্য ব্যাহত হলো, তারা আবার নতুন কোনো কৌশলের সন্ধান করবে, আবার নতুনভাবে তারা ফিলিস্তিন এবং গাজাবাসীকে বঞ্চিত করার, তাদের উপর আগ্রাসন পরিচালনা করার নতুন কোনো তারা পায়তারা চালাবে। তবে আমরা এটাও বিশ্বাস করি যেভাবে হামাসের বীর যোদ্ধারা সাহসিকতার সাথে ইসরায়েলের আগ্রাসনকে রুখে দিয়েছে, ভবিষ্যতেও ইনশাআল্লাহ ইসরায়েল এই আগ্রাসন পরিচালনা করে বেশি একটা সুবিধা করতে পারবে না, বরং আগামী দিনে ফিলিস্তিনিরা আরও এগিয়ে যাবে এবং ইসরায়েলকেই এক্ষেত্রে চূড়ান্তভাবে পরাজয়ের কালিমা নিয়ে তাদেরকে ফিরতে হবে।